হরে কৃষ্ণ। আখের আমরা ওই সেই matangi সাধক ওর বাড়িতে চলে এসেছি। অনেক ওদের বাড়িতেই আসছি। হ্যাঁ, অনেকটা দূরে আমাদের মন্দির থেকে, 7-8 কিলোমিটার দূরে। আমি অনিরুদ্ধ বলরাম এসছি, আর ওই অনেক আর এই অনিরুদ্ধ এসছে। অনেকের থেকে শুনবো এখন, আমি ওদের বাড়িতে দেখাই। ওর এটা বাড়ি, ওদের পেয়ারা গাছ, এইদিকে সব এইসব বাড়ি ঘর, রান্নাঘর, এদিকে বাড়ি হবে। এদের ঘরের প্ল্যান দিয়েছি আমি কিভাবে কি হবে, এই সাইডটাতে বিল্ডিং হবে। তো এখন এই অনেকের থেকে শুনবো মাতা কি বলেছে এখন। ও বাচ্চা, কিন্তু এই সাধন ভজন বাচ্চার উপরে নির্ভর করে না, এই সাধন ভজন পুরো নিজের যোগ্যতার উপরে নির্ভর করে। ওর মা এই, এর মা হচ্ছে হরে কৃষ্ণ, এ আমার বোন, আর ওই হচ্ছে ওর ভগ্নিপথ, এর বাবা।
হরে কৃষ্ণ। বলো হরে
অ্যাকচুয়ালি এরা কেউই জগতের জীব নয়, কারণ এর এই নিরুপমা এর শরীরে তো যে কোনো দেবীকে, দেবদেবীকে ডাকলে চলে আসে, কথা বলে। আমি যা কিছু বলতাম আগে সব এরই শরীরে, শুধু আহ্বান করলে চলে আসবে, আর সে কাঁপ এসে যাবে শরীরে। তা ওরই ছেলে অনিক, কি কি বলেছে বল।
হরে কৃষ্ণ। তো
অ্যাকচুয়ালি ওর উপরে কিছু পরীক্ষাও শুরু হয়ে গিয়েছে, জ্বর টর এটা ওটা, যাতে ও জব করতে না পারে। তা ওর কি কি হয়েছে আর মাতা কি কি বলেছে একটু শুনবো।
মাতা ফার্স্টে আমার মনে
হ্যাঁ
বলল যে তাড়াতাড়ি করে গঙ্গায় যেতে হবে এবং মানে যেদিন যাবে তার পর দিন সকালবেলায় উঠে বুক অবধি জলে দেবে, ওই জবটা করতে হবে এবং অনিরুদ্ধ থাকবে ডান দিকের ওই সাইডটায় আর মামা থাকবে মাঝখানে, আমি থাকবো এই ধারে।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ।
হ্যাঁ, আরেকজন যদি কেউ করতে চায় সে থাকবে আমার বাঁ দিকে 1 থেকে 2 হাত দূরে।
আচ্ছা, করতে চায় মানে কাকে বলছে?
করতে চায় সেই অভিষেক,
অভিষেক, আচ্ছা। ও তো আমাদের স্বপ্ন দেখেছি।
যাকে স্বপ্ন দেখিয়েছিল।
ও যেদিনের তুই 9:30 পর্যন্ত সব আমরা শুনলাম, আর তার পরের দিন সকালে ও বলছে আমাকে স্বপ্ন দেখিয়েছে। হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা, তারপর?
তো তারপরে ওই কমেন্টের বিষয়টা নিয়ে বললো যে ওই একটা,
আচ্ছা, ওটা কমেন্টের বিষয়টা তুই জেনে গেছিস?
হ্যাঁ, যে একটা তিমি মাছ যদি সমুদ্রে থাকে, তার পাশে যদি একটা পুঁটি মাছ এসে ধাক্কা মারে, তিমি মাছের কোনো ক্ষতি হয় না।
<laughs> কি বলেছে? হ্যাঁ,
কিন্তু তিমি মাছ বারবার বারণ করছে যে তুই আমার ধাক্কা মারি না, তিমি মাছ যখন হাঁ করবে ওর গোটা মানে দলটাকেই খেয়ে নেবে।
আচ্ছা, আমার যে কমেন্ট করেছিল রং কমেন্ট, ওকে মাতা সেটা বলে দিয়েছে যে যদি কেউ এরকম ডিস্টার্ব করে, শুনলে তোমরা সব।
তারপর আর কিছু অনুভব, আর কিছু মোটামুটি তুই সব কিছু বলে দিতে পারছিস?
আর কাপড় চাচ্ছে, একটা লাল কালারের কাপড় চেয়েছে,
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি চেয়েছে?
একটা লাল কালারের কাপড় চেয়েছে, বলে একটা ভালো দোকান থেকে মায়াপুর থেকে আমার জন্য একটা ভালো লাল কাপড় কিনে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা বলেছে।
তো
আচ্ছা, আমরা তো মায়াপুরে যাব খুব শীঘ্রই, গিয়ে এটা করব। আর হচ্ছে যদি কারোর অবিশ্বাস হয়, কেউ পরীক্ষা করার জন্য এলে এখান থেকে তাকে বের করে দেওয়া হবে। আর যদি কেউ সত্যি ভালো হতে চায়, পর্চা লিখে হতে চায় বা তার জীবনের কোনো পরিবর্তন আনতে চায়, তাহলে এই <clears throat> ছেলে অনিরুদ্ধ আর ভাগনা অনিক, অনিক আর অনিরুদ্ধ, এদের দুজনকে দিয়ে আমি খুব তাড়াতাড়ি দরবার শুরু করতে চলেছি। আর্জি লাগাতে হবে, আর্জি লাগিয়ে আর্জি কিভাবে লাগাতে হবে কেউ আমাকে মেসেজ করে জানাতে পারে। আর কি কি প্রবলেম হচ্ছে ওই লিখে দেবে, ও বলে দেবে, টপাটপ বলে দেবে এবং সলিউশন বলে দেবে। আর শুধু নিজের দুঃখ দূর করার জন্য আসতে পারো, পরীক্ষা করার জন্য আসবে না কেউ।
বলেছে, বলে যার যদি কোনো সমস্যা থাকে কমেন্টে না লিখে ডাইরেক্ট এসে দেখা করো।
কি বলেছে? হ্যাঁ হ্যাঁ,
ইয়ে কমেন্টে লিখলে তো বলে দেবে যে কোথায় কী সব আছে, নাম্বার টাম্বার নিয়ে তাড়াতাড়ি করে চলে এসে দেখা করো, এইসব কমেন্টে লিখো না।
হুম,
এরকম বলে গেছে।
আচ্ছা, মাতা ওকে এমনও বলেও দিয়েছে যে এই কমেন্টে যারা ডিস্টার্ব করছে তাদের ডাইরেক্ট চলে আসুক, এসে তারা তাদের প্রবলেম সলভ করে যাক।
আর কেউ যদি ফোন করে, মানে সে বসে কি করছে কি না করছে সব আমি বলে দিতে পারি।
আচ্ছা, তুমি কি করছো না করছো ও সমস্ত কিছু মুহূর্তের মধ্যে বলে দিতে পারে, ও নিজেই বলছে।
খেতে খেতে এরকম দিচ্ছিলিস,
আর খেতে খেতে
শোন, হ্যাঁ,
আজকের ভাত খাচ্ছিল আর ওর হাতটা টেনে নিয়ে নিজেই নিজে খেয়ে নিচ্ছিল। এরকম হাতটা নিয়ে ও দেখি না পিছনের দিকে, আমি পিছনে দিচ্ছে কি ব্যাপার দেখি না ও এরকম দিচ্ছে, ওর মনটা তখন অন্য মনস্ক, কিন্তু এরকম ভাত নিয়ে এরকম দিচ্ছে অটোমেটিক।
আচ্ছা, অটোমেটিকলি হাত পিছনে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, এমনি এমনি এরকম করে ভাবে দিচ্ছে।
<laughs> আমি আগের গেতে বলেছিলাম, আমি আগের বার বলেছিলাম মাতা ওকে দাঁত মেজে দিতে বলছে, কেউ আমাকে বলছিল মূর্খের মতো কমেন্টে, সেটাও মা ওকে বলে দিয়েছে যে এসব বানানো কথা, সব স্কিপ মুখস্থ করা বলছে।
আমি দেখে আর কিছু বলিনি ওকে।
আরে মূর্খ, এখন তাহলে ওর হাতটা পিছনের দিকে চলে যাচ্ছিল কিসের জন্য? আরে আমি তোমাদের দোষ দিচ্ছি না, কিন্তু তোমার মূর্খই তো, দোষ দেওয়ার কিছু নেই, দুঃখ লাগছে। আজকে ওর হাতটা টেনে নিয়ে চলে যাচ্ছে মা একদিকে, যাতে
আর একটা বলছিল যে হ্যাঁ হয়তো অনেকে বলতে ভয় পায়, অনেকে বুক কাঁপে, তুমি হয়তো যে কমেন্টটা করেছে তার বলছে তুমি হয়তো 1 লাখ 2 লাখ লোকের সামনে অনেক বক্তৃতা দিয়েছো, তাই না তোমার কিছু মনে হচ্ছে না, কিন্তু তুমি যখন একটা গোটা পৃথিবীর মাঝখানে তুমি কথা বললে তোমার পা কেঁপে যাবে, সেটাই এর ক্ষতি হয়েছে।
হুম, হ্যাঁ,
এ আস্তে আস্তে বললে সব ঠিক হয়ে যাবে। তাই একে এরম বলা কোনো উচিত নয়।
আচ্ছা
বলে আর ওই তিমি মাছটা বলছে।
যারা রং কমেন্ট করছে মাতা তাদের জন্য এটা বলেছে, তাই রং কমেন্ট কেউ করো না। যদি আমাদের ভিডিও তোমাদেরকে ভালো না লাগে দেখো না, কিন্তু রং কমেন্ট করো না। নিচে জয় মা matangi, জয় বজরংবলী লিখো কমেন্টে, লাইক করো, শেয়ার করো। আর এই দুটো বাচ্চাকে তোমরা সাপোর্ট করো। তোমাদের কোনো সমস্যা হলে চলে আসো, আমরা তো সলিউশন দেবো বলছি। আর তোমাকে তো এসে কিছু বলতে হবে না, তোমার নামটুকুই যথেষ্ট। আর চলে আসো সব।
নামও লাগবে না,
হ্যাঁ,
নামও লাগবে।
না, নামও লাগবে না।
নামও লাগবে না।
অনেক তো সেদিন এই নামটা বলে দিল, ফোন করতে ও নামটাও বলে দিচ্ছে।
একজন কেউ বলো।
অনেক সেদিন ফোন করেছিল ওর মামা, সেদিনকে ও নামটাও বলে দিল ওর মামাকে ফোনে, যে এমন লোক এসেছে, ওকে এইটাই বলতে হবে।
হুম, জয়।
ও বলার আগে আমি বুঝেও গেছি যে ও আগে লিখিয়ে তারপর আমার দ্বারাই বলানো হচ্ছে যে ও কি লিখেছে সেটা আমার দ্বারাই দেখানো হচ্ছে।
ও তো বলে দিয়েছে একটা মেয়ে ছেলে এসেছে। আর অনিরুদ্ধ দেখে নিয়েছে, তারপর আমার ইয়ে করছে।
আচ্ছা,
তুই দেখেছিলিস তার আগে?
কি সেই যে মেয়েটা এলো,
ওই সেই মেয়েটা এলো, ও কিন্তু বলেছে, বলে অনিরুদ্ধ দেখে নিয়েছে, নিয়ে আমাকে বলছে।
অনিরুদ্ধ একজনকে দেখেছে, তার সম্বন্ধে লিখেছে, লিখে অনিরুদ্ধ ওকে ফের ফোন করেছে জানার জন্য যে ও কি বলে দেখি। ওটাও ও জেনে গেছে যে অনিরুদ্ধ আগে ওই মেয়েটাকে দেখে তারপরে আমাকে ফের জিজ্ঞাসা করছে। মাতা ওকে বলে দিচ্ছে সে।
যদি আরো কিছু জানা যায়, যদি আরো কিছু জানা যায়।
হ্যাঁ, যদি আরো কিছু জানা যায়। যাই হোক, আমরা খুব আনন্দিত। পাশে দাঁড়াও সবাই, এই দুটো বাচ্চাকে তোমরা সাপোর্ট করো। আমি এদের দুজনকে দিয়ে বিশাল দরবার করতে চাচ্ছি মানুষের ভালোর জন্য। যাও। আর এই তিনজন আছে, একজন ওই ছোটটা হচ্ছে নৃসিংহদেবের ভক্ত, নৃসিংহদেব ওর কানে গর্জন করে শুনতে পায়। এ হচ্ছে মাতা matangi, আর হচ্ছে হনুমান, আর উনি হচ্ছে সবাই ওর শরীরে আসতে থাকে। খুব আনন্দিত, তোমরা সঙ্গে থাকো আমাদের, আর ডিস্টার্ব না করে তোমার প্রবলেম হলে চলে আসো, আমরা সলিউশন দিচ্ছি। তবে প্রথমে আর্জি জানাতে হবে। কিভাবে আর্জি জানাতে হবে সেটা, যে matangi মায়ের কাছে আর্জি জানাতে চাও তোমরা প্রথমে মাতা মাতঙ্গীর উদ্দেশ্যে মাতা মাতঙ্গীর একটা ফটো কেনো, কিনে ঘরে রাখো। কিভাবে আর্জি জানানো উচিত তুমি বলো। মাতা কি বলছে দেখো।
একটা ফটো কিনতে হবে, তারপর সেখানটায়
হ্যাঁ, শুনে নাও সবাই।
ভোগ লাগাতে বলছে, আর রাতের সময় সময় একটুখানি ডাকতে হবে যে মাতা আমার স্বপ্নে কিছু এসে বলে দিন, বললে সব বলে দেবে স্বপ্নে কী কী লাগবে।
হুম, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে তোমাকে একটা ফটো কিনতে হবে, ওই ঠাকুর ঘরে রেখে মাতাকে একটু ভোগ লাগিয়ে, আর তোমাকে মনে মনে প্রার্থনা করতে হবে, মাতা আমি কিভাবে আর্জি জানাবো, মাতা স্বপ্নে তোমাকে বলে দেবে। ট্রাই করো।
যদি শরীর টরীর শুদ্ধ হয় তাহলে ঝটপট দেখিয়ে দেবে, নইলে 3-4 দিন বলতে হবে।
আর যদি তোমার শরীর শুদ্ধ থাকে একদিনেই রাতেই দেখাবে, আর যদি কোনো ডিস্টার্ব হয় তাহলে 2-3 দিনের মধ্যে জেনে যাবে, মা বলে দেবে কি করতে হবে। তারপর আর্জি অ্যাকসেপ্ট হয়ে যাবে, গেলে এখানে চলে আসো, আমরা সলিউশন দেবো। আর হনুমানেরটা তো জানো তোমরা। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা হরে কৃষ্ণা।